আসসালামু আলাইকুম, আমি ফাতেমা Wardrobe থেকে। কেমন আছেন আপুরা? রিভার ক্যাটালগ নিয়ে আসবো এবং রিভার এই ড্রেসগুলোর ম্যাটেরিয়াল থাকবে সবগুলোই একদম সুইসের উপরে এবং chikankari work, all over chikankari work. আমি দেখানোর সময় তো আরেকবার ডিটেল দেখিয়েই দিব। প্রত্যেকটার প্রাইস থাকবে হচ্ছে টোয়েন্টি ফাইভ হান্ড্রেড, পঁচিশশো টাকা। হ্যাঁ, আমাদের ম্যাক্সিমামগুলোই হচ্ছে আমাদের একদম লাইট লাইট কালারের উপরে। রিভা আপনারা জানেন খুবই সুদিং লাইট কিছু কালারের উপরে হয় এবং রিভা আমরা সবসময়, আমার কাছে যেটা মনে হয় যে সামারের জন্য রিভা আসলে খুবই একদম আদর্শ বলে না একটা, সেই আদর্শ ড্রেস। হ্যাঁ, আচ্ছা, প্রথমে আমরা অফ হোয়াইটের উপরে দেখাবো। পুরো জামাতে হচ্ছে একদম চিকেন কারির ওয়ার্ক, আমি একটু কাছে থেকে দেখাই। চিকেন কারির ওয়ার্ক থাকবে, তার উপরে লাইট পেস্ট এবং ডিপ পেস্ট দিয়ে একটু গ্রিনিশ শেডও আছে, সেটা দিয়ে হচ্ছে নেকলাইন এবং ফ্রন্ট পার্টের নিচে এভাবে করে বর্ডার করে দেওয়া থাকবে। ফ্রন্ট পার্টের নিচে সুন্দর করে এভাবে করে বর্ডার করে দেওয়া থাকবে। পুরো ফ্রন্ট পার্টটাতেই একদম চিকেন কারির ওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, প্রাইস থাকবে টোয়েন্টি ফাইভ হান্ড্রেড, প্রাইস থাকবে টোয়েন্টি ফাইভ হান্ড্রেড।
Sleeve
এটা থাকছে হচ্ছে আমাদের স্লিভ এবং ব্যাক পার্ট, স্লিভ এবং ব্যাক পার্ট, না সরি এটা কি sleeve আর ব্যাক পার্ট আছে।
sleeve sleeve.
আচ্ছা, স্লিভ এবং ব্যাক পার্ট থাকছে এটা। স্লিভে এভাবে করে সুন্দর করে বর্ডারও করা থাকবে। সালোয়ারটাও আমাদের থাকবে কিন্তু প্রিন্টেড সালোয়ার। প্রাইস থাকবে টোয়েন্টি ফাইভ হান্ড্রেড, প্রাইস থাকবে হচ্ছে টোয়েন্টি ফাইভ হান্ড্রেড। আচ্ছা, আমি জিজ্ঞেস করলাম না যে সবকিছু ঠিক আছে কিনা, হ্যাঁ ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা এবং শুনতে পাচ্ছেন কিনা, সাউন্ড এবং লাইট সব ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন আপুরা। আচ্ছা, এটা থাকছে হচ্ছে আমাদের ওড়নাটা। ওড়নাটাও একদম কিন্তু তুলতুলে নরম, একদম তুলতুলে নরম, রিভার সাইন দেওয়া আছে, তুলতুলে নরম, একদম সেলফ স্ট্রাইপস এর মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে সেলফ একটা স্ট্রাইপস করা আছে, তার ভিতরে বর্ডার করা, চারিপাশে ঘুরিয়ে বর্ডার করা, ভিতরে ছিটা ছিটা ডিজাইন করা আছে।
এটা থাকছে হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে হচ্ছে টোয়েন্টি ফাইভ হান্ড্রেড। ফ্রন্ট পার্টটা পুরো চিকেন কারির ওয়ার্ক করা থাকবে এবং প্যান্টও কিন্তু আমরা প্রিন্টেড প্যান্ট পাবো, প্যান্টও আমরা এভাবে করে প্রিন্টেড প্যান্ট পাবো। হ্যাঁ, এই প্যান্টের নিচে এই চওড়া বর্ডারটা আমাদের প্যান্টের নিচে পড়বে এবং এগুলো কিন্তু প্যান্ট বা প্লাজো করে বানালে ভীষণ ভালো লাগে। খুব কাছাকাছি কালারগুলো থাকবে, আপনারা খুব ডিটেলে একটু ক্লিয়ারলি স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, একটু ডিটেলে ক্লিয়ারলি স্ক্রিনশট দিবেন। রিভা ব্র্যান্ডের থাকছে, ওড়নাটা থাকছে সেলফ স্ট্রাইপস এর মধ্যে, কামিজের ফ্রন্ট পার্টটা থাকছে একদম চিকেন কারি ওয়ার্ক। প্রাইস থাকছে কত? টোয়েন্টি ফাইভ হান্ড্রেড, পঁচিশশো। পরের ডিজাইনটাতে যাব, সেকেন্ড ডিজাইন, এটাও অফ হোয়াইটের মধ্যে, এটাও কিন্তু পুরোপুরি চিকেন কারির ওয়ার্ক। দেখেন কাছ থেকে দেখলে মনে হয় বোঝা যাবে, পুরোটা একদম চিকেন কারি ওয়ার্ক থাকবে ফ্রন্ট পার্টে। এটা থাকছে ফ্রন্ট পার্ট, নিচে একটা বর্ডার করা থাকবে। ব্যাক পার্ট এটা থাকছে, স্লিভ পাচ্ছি হচ্ছে আমরা, এটা পাচ্ছি হচ্ছে স্লিভ, সরি এটা পাচ্ছি হচ্ছে আমরা স্লিভটা, স্লিভের নিচে এরকম সুন্দর করে বর্ডার করে দেওয়া থাকবে। এটা থাকছে ফ্রন্ট পার্ট এবং ওড়নাটাও থাকছে সুইসের মধ্যে সেলফ স্ট্রাইপস করা। ওড়নাগুলো সবই সেলফ স্ট্রাইপস এর মধ্যে এবং সুন্দর করে বর্ডার করে দেওয়া আছে। প্রাইস থাকছে পঁচিশশো এবং প্রত্যেকটারই কিন্তু প্যান্ট প্রিন্টেড প্যান্ট, প্রত্যেকটার প্যান্টই কিন্তু এভাবে করে প্রিন্টেড প্যান্ট থাকবে। হ্যাঁ, প্রিন্টেড প্যান্ট থাকবে। প্রাইস থাকছে টোয়েন্টি ফাইভ হান্ড্রেড। পরের ডিজাইনটাতে আমরা যাব, অফ হোয়াইটের মধ্যে এবং চিকেন কারির ওয়ার্ক। এটা থাকছে ফ্রন্ট পার্ট, সামনের পার্টের নিচে, সামনের পার্টের নিচে সুন্দর করে বর্ডার করে দেওয়া থাকবে। এটা থাকছে ফ্রন্ট পার্ট, এটা থাকছে আমাদের, এটা থাকছে হচ্ছে আমাদের ব্যাক পার্টটা এবং এটা থাকছে আমাদের স্লিভ। এই যে এটা থাকছে হচ্ছে স্লিভ, দুইটা স্লিভ পরপর দেওয়া। ওড়নাটাতে যাব, এগুলোর প্রাইস থাকছে সবগুলোই পঁচিশশো টাকা। প্রত্যেকটার ওড়না ভীষণ দারুণ, এগুলোর কিন্তু ওড়না কামিজের কাপড়ের ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই দারুণ। হ্যাঁ, খুব সফট এবং খুবই কমফোর্টেবল, সেলফ স্ট্রাইপস করা থাকবে। এটা থাকছে ওড়নাটা এবং প্যান্ট। হ্যাঁ, এটা থাকছে প্যান্ট, হ্যাঁ এটা থাকছে প্রিন্টেড প্যান্ট। প্রত্যেকটা কামিজের সাথেই প্রিন্টেড প্যান্ট দেওয়া আছে। এটা থাকছে প্রিন্টেড প্যান্ট এবং ফ্রন্ট পার্টটা থাকছে একদম চিকেন কারি। চিকেন কারির জন্য কিন্তু এটা ভারী হয়ে গেছে তা না, হ্যাঁ একদম সফট এবং লাইটই আছে। এটার কালার কম্বিনেশনও খুব সুন্দর, প্রতিটার কালার কম্বিনেশনই খুব সুন্দর। প্রাইস থাকছে টোয়েন্টি ফাইভ হান্ড্রেড। পরের ডিজাইনে যাচ্ছি। এটাতেও ফ্রন্ট পার্টে চিকেন কারির ওয়ার্ক, ফ্রন্ট পার্টে চিকেন কারির ওয়ার্ক করা থাকবে এবং নিচে একদম নিচে একটা বর্ডার করা থাকবে। এখানে নেকলাইন করে দেওয়া আছে। এটা হচ্ছে একটু স্কিন কালারের মধ্যে। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট, এটা থাকছে ব্যাক পার্ট এবং এটা থাকছে হচ্ছে স্লিভ, এটা থাকছে স্লিভ। হ্যাঁ এই দুইটা স্লিভে সুন্দর করে দুইটা বর্ডার পড়বে। এবং ওড়নাটাতে যাই, এটা থাকছে ওড়নাটা, এটা থাকছে ওড়নাটা। ওড়নার সবগুলো এরকম সেলফ স্ট্রাইপস এর মধ্যে থাকবে এবং খুব সুন্দর ফ্লোরাল ডিজাইন। ওড়নাতে একদম বড় বড় ফ্লোরাল ডিজাইন। এটা হচ্ছে কামিজটা এবং প্যান্ট, এটা থাকবে প্যান্ট, দারুণ সুন্দর। মানে এটা আপনারা চাইলে প্যান্ট না বানিয়ে এটা দিয়েও একটা কামিজ বানাতে পারেন খুবই ইজিলি। এরকম পুরো প্যান্টে একটা সেলফ স্ট্রাইপস, তার নিচে একটা সুন্দর করে বর্ডার, একটা সেলফ প্রিন্ট এবং সুন্দর করে বর্ডার। এটা থাকবে আমাদের প্যান্টের কাপড়টা। আচ্ছা, অন্য আপুরা কি ইনার ইনার পরতে সাদাগুলোর সাথে একটু ইনার পরতে হতে পারে, সাদা যদিও একদম মিল্ক হোয়াইট নাই, একটু অফ হোয়াইট, বাট এই কালারগুলোর সাথে ইনার পরার দরকার হবে না। হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে টোয়েন্টি ফাইভ হান্ড্রেড। লাইট একটা লেমন কালারের মধ্যে আসি। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টে এরকম করে চিকেন কারির ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা থাকছে আমাদের ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টের নিচে একটা সুন্দর করে চিকন করে বর্ডার করে দেওয়া আছে। এটা থাকছে ব্যাক পার্ট এবং এটা থাকছে স্লিভ, এটা থাকবে স্লিভটা। হ্যাঁ, ওড়নাটাতে যাই, এটা হচ্ছে একদম লাইট একটা একটু ঘিয়া টাইপের একটা কালার আমরা বলি না, ঠিক ওই কালারটা। এবং এটা থাকছে ওড়না, এটা থাকছে ওড়না। ওড়নার মধ্যে সেলফ স্ট্রাইপস করে দেওয়া থাকবে। ওড়নাগুলো কিন্তু ভীষণ সফট, হ্যাঁ ভীষণ সফট একদম ওড়নাগুলো। এবং প্রিন্টেড প্যান্ট, এটা থাকছে প্রিন্টেড প্যান্ট। তোরে খুঁজেছিলাম, এখন দেখি লাইভে মেসেজ দিয়েছি। ফারজানা কেমন আছিস ইমন? আচ্ছা, আমি লাইভ শেষ করে তোর মেসেজ চেক করছি। এটা থাকছে প্যান্ট, এটা থাকছে কামিজ এবং এটা থাকছে হচ্ছে আমাদের ওড়নাটা। ওকে, প্রাইস থাকবে আমাদের টোয়েন্টি ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা কি লাস্ট আমাদের? না, আচ্ছা আরেকটা আছে। এটা থাকছে অফ হোয়াইটের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে পুরোটা চিকেন কারির ওয়ার্ক, সুন্দর করে প্রিন্ট করা আছে। এটাও খুব সুদিং, ভীষণ সুদিং কালার। এটা থাকছে আমাদের কামিজ, কামিজের নিচে সুন্দর করে বর্ডার করে দেওয়া আছে, বর্ডার করে দেওয়া আছে। এটা থাকছে হচ্ছে, হ্যাঁ এটা থাকছে হচ্ছে স্লিভ, ব্যাক পার্ট, এবং এটা থাকছে হচ্ছে স্লিভটা। এই দুটো থাকছে স্লিভ এবং এটা থাকছে ব্যাক পার্ট। ওড়নাটাতে আসি, এটা থাকছে হচ্ছে ওড়নাটা, এটা থাকছে ওড়নাটা, হ্যাঁ এটা থাকছে কামিজের ফ্রন্ট পার্ট, এটা থাকছে ওড়নাটা। ওড়নাগুলোতে কিন্তু সবগুলো ওড়নাতে কিন্তু সুন্দর করে সেলফ স্ট্রাইপস করে দেওয়া, সুন্দর করে একদম সেলফ স্ট্রাইপস করে দেওয়া। প্রাইস থাকবে আমাদের পঁচিশশো টাকা, প্রাইস থাকছে আমাদের পঁচিশশো টাকা। এটা থাকবে প্যান্ট, প্যান্টও আমাদের প্রিন্টেড প্যান্ট থাকবে, প্যান্টের নিচে এই বর্ডারটা পড়বে। হ্যাঁ আমাদের আর একটা ডিজাইন আছে, লাস্ট ডিজাইনে যাব। এটা হচ্ছে একটু পেস্ট টাইপের একটা কালার, একটু পেস্ট না একটু গ্রিনিশ, হ্যাঁ একটু গ্রিনিশ টাইপের একটা কালার। এটা থাকছে ফ্রন্ট পার্ট, পুরোটাতেই কিন্তু চিকেন কারির ওয়ার্ক ফ্রন্ট পার্টে। ফ্রন্ট পার্টের নিচে একটা চিকন বর্ডার করে দেওয়া আছে। তারপরে পাচ্ছি আমরা ব্যাক পার্ট, তারপরে এটা থাকছে হচ্ছে আমাদের স্লিভ, এটা থাকছে স্লিভ। প্রতিটা কালার কিন্তু ভীষণ সুদিং। রিভা সবসময় কিন্তু খুব সুদিং কালারের উপরে করে, হ্যাঁ সবসময় রিভার কালারগুলো খুব সুদিং হয়। প্রাইস থাকবে পঁচিশশো টাকা। এগুলো কিন্তু সেলফ স্ট্রাইপস এর মধ্যে করে দেওয়া, ওড়নাগুলো একদম সেলফ স্ট্রাইপস এর মধ্যে করা, এবং এটা থাকবে প্যান্ট, প্যান্টের নিচে এরকম বর্ডার থাকবে, প্রিন্টেড প্যান্ট, প্রত্যেকটা প্যান্টের নিচে এরকম বর্ডার করে দেওয়া থাকবে। প্রাইস সবগুলোই সেম প্রাইস পঁচিশশো টাকা। যার যেটা পছন্দ একটু ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। হ্যাঁ আগামীকাল ইনশাল্লাহ শাড়ির লাইভ করে দিব আপুরা, আজকে আর ওয়ার্ড্রবের থেকে কোনো লাইভ হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।